একঘেয়েমো চিকেন খেয়ে খেয়ে যখন আমরা বোর হয়ে যাই তখন এইভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারেন দারুণ স্বাদের কিশমিশ চিকেন। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, সব কিছুই এক চামচ করে ব্যবহার করেছি। এবারে এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি মতো কিশমিশ আর নিয়েছি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। আর বাটা মশলাটার মধ্যে ব্যবহার করেছি গোটা ছ সাতেক রসুন কোয়া, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। মিক্সিতেই আগে থেকে বেটে রেখেছিলাম, কিন্তু একদম মিহি পেস্ট তৈরি করিনি, এইরকম আধা ভাঙা করে বেটে নিয়েছি। এবারে এই বাটা মশলাটা মাংসের মধ্যে দিয়ে সব কিছু মশলার সাথে বেশ ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এবার দু তিন মিনিট অপেক্ষা করে তারপর রান্নাটা শুরু করব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মেখে রাখা মাংসটা। তারপর তেলের মধ্যে হাই ফ্লেমে বেশ দু তিন মিনিট ভালোভাবে চিকেনটাকে রান্না করে নিতে হবে। প্রথমেই দু তিন মিনিট বেশি ফ্লেমে রান্না করলে চিকেনের গায়ে থেকে প্রথমেই যে একটা জল বেরিয়ে আসে সেটা বেরোতে পারে না আর মাংসটা খেতেও বেশ ভালো হয়। এইবার বেটে নেব কিশমিশটা, তার জন্য মিক্সিতে নিয়ে নিয়েছি আর সামান্য জল দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। এদিকে মাংসটাও বেশ ভালোভাবে কষতে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কিশমিশটা। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে বেশ ধৈর্য ধরে ভালোভাবে কষাতে হবে আবারও। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটা গোটা টমেটো। আমি এখানে একটা টমেটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন। এবার আবারও সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট রান্না করব। আর এখানে এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজটা। আমি এই রকমভাবে পেঁয়াজটা ব্যবহার করেছি, এতে যখন মাংসটা মুখে পড়বে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নুন, কারণ নুনটা আমার কাছে একটু কম মনে হয়েছিল বলে এখন নুনটা দিয়ে দিলাম। মাংসটা বেশ ভালোভাবে হয়ে এসেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে আবারও দু থেকে তিন মিনিট বেশ ভালোভাবে রান্না করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখানে আলাদা করে রান্নাতে আর চিনি ব্যবহার করলাম না, কারণ যেহেতু কিশমিশটা নিজেই বেশ মিষ্টি, সেই কারণে চিনিটা ব্যবহার করার প্রয়োজন নেই।
আর কিশমিশ দিয়ে মাংস রান্না করছেন এই ভেবে ভয় পাবেন না যে মাংসটা খুব বেশি মিষ্টি হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। এই মাংসটা খেতে একটু টক মিষ্টি টাইপের হয়, যেহেতু কিশমিশটা রয়েছে বলে। দারুণ স্বাদ হয় খেতে, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ভাতের সাথে না খেয়ে রুটি, ফ্রাইড রাইস বা পরোটা দিয়ে খেলে এই মাংসটা দারুণ ভালো লাগবে খেতে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।